Good morning. আর আজকে এই যে এই ইয়েটা মানে এই দোকানটা পরিষ্কার করা হবে, কারণ বিশ্বকর্মা পুজো চলে এসছে।
করে দিচ্ছে না তোমার সৌভাগ্য। আমাদের
তো চলো দেখতে থাকো, আমরা কাজ চালু করব।
পাশে সবাই এখান থেকে গেছি।
আর আমি ক্যামেরা করতে পারবো না, আমার কাজ আমি দেখাতে পারবো না। তো দেখতে পাচ্ছ এগুলো হলো রেঞ্জ, আর এখানে সব ঠিকঠাক করা হবে। যে কাকা এখন সাইকেল সারাচ্ছে, তো এই সাইকেলটার কাজ হয়ে গেলেই তারপরে আমরা আমাদের এই সবগুলো পরিষ্কার করব।
দুবার এটাতে পাস হয়েছি। কাগজে মুড়ে দিবি।
তো দেখতে পাচ্ছ এখন শ্যামলদা চলে এসছে, আর এই শ্যামলদা, আমি, তারপর কাকা সবাই মিলেই পরিষ্কার করব দোকানটা। প্রতি বছরই করি, মানে যখন থাকি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে এই 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কেউ কোথাও বেরোতে পারছে না।
হ্যাঁ, ওইটা দিয়ে ঝাড়বো।
তার জন্য কাকা বলেছিল যে শ্যামল 11টার সময় আসবে, আমি তার জন্য চলে এসেছিলাম।
ঝাড় তো যখন হবে।
যদি না আসে তাহলে কাকারা আমার করতে হবে। আর দেখতে পাচ্ছ একটা তাক পরিষ্কার করেছে, আর এই বড়টা সব পরিষ্কার করতে হবে আজকে। তো প্রচুর মানে খাটনি আছে। এখন বাজে ওই 11টাই বাজে, 11টা 10 কুড়ি হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ওরা দুজনে পরিষ্কার করছে আর আমি একটু ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো আমিও কাজ করব, তখন আমি ভিডিও বানাতে পারবো না, তো আমি যখন কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঝাড়ু হচ্ছে, ঝাড়ু।
তো চলো দেখতে থাকো, কালকে বিশ্বকর্মা পুজো। না এবছর কাকা খাবে না বলে দিয়েছে,
ধীরে সুস্থে একটা হাতটা লাগিয়ে দিবি, ধুলোটা যেন পড়ে যায়, করে মার।
ওই একজন ইয়ে করো একজন মারো।
না, একজন করলে আবার দেরি হবে। কি সিস্টেম আছে।
তো তাকটা আমাদের ইয়ে হয়ে গেছে আর গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমিও একটু পরিষ্কার করছিলাম, অনেক মাল ছিল তো, তা ভিডিও করতে পারিনি। সব সম্পূর্ণ ভিডিও তো করা যায় না, ভিডিওটা করলে 2 ঘন্টা হয়ে যেত, 2-3 ঘন্টা। আমরা গেছি 3টের সময় বাড়ি, 11টার সময় হাত দিয়েছি আর 3টের সময় বাড়িতে গেছি। মানে বোঝো ঠেলা কত ঘন্টা লেগেছে, চারজনে মিলে। আরেকজন এসেছিলো, সেও করছিল, তার সঙ্গেও মানে তার সঙ্গেও তোমাদের দেখা করাবো, এই ভিডিওতেই দেখতে পারবে।
সব করা যাচ্ছে। চা এসেছে, চা।
আর এতটা মেঘ করে এসছে যে কিছু দেখা যাচ্ছে না ভেতরে। তো আর লাইট জ্বালানো ছিল তবুও দেখা যাচ্ছিল না। তো দেখতে পাচ্ছ কতটা মানে আমাদের কষ্ট হচ্ছিলো, বৃষ্টি পড়ছিল আর মেঘ করে এসেছিলো। বৃষ্টি যখন থেমেছে তারপরে সিন এটা, মানে বৃষ্টি থেমে গেছে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, কালো আর কালো চারিদিকে। আর এই 4-5 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা আর বলো না, একদম ভালো লাগে না। যা বৃষ্টি হচ্ছিলো মানে কি বলবো, এতটা ধিৎকার লাগছে মনে হয় কি আকাশে উঠে যায় কেলায়, কিন্তু কিছু করার নাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এতটা আমার ধিৎকার লাগতেছিল। তো আস্তে আস্তে করে এই ট্রেটাও পারছে, মানে কি বলে মিট কেসটা, তো এটাও মোছা হবে। এখানে রিং, এই যে রিংগুলো দেখছো এক একটা করে মুছবো আর তুলবো। আর টায়ার টিউব সব আলাদা আলাদা টিউব হয়েছে এক গাদা, তোমাদের সব কিছুই শেয়ার করবো। দেখো কত মাল এইটুকু দোকানে। কাকাকে বললাম যে দোকানটা একটু বড় করো, কিন্তু করবেও বা কোথায়, নিজেদের দোকান না তো ভাড়ার দোকান। তো এই দেখো এখন আমি ভিডিও করছি, বলছে কাজ করে দাও, কাজ করে দাও, আমি করছি, বলছে আমি করছি, বলছে আগে কাজটা করো, ভিডিও করতে হবে না, ভিডিও এখানে বসিয়ে দাও, এখানে হোক ভিডিও আর তুমি কাজ করো। তো বন্ধুরা এই দোকানে থাকি, এই দোকানে এসে গল্প মল্প করি, টাইম পাস করি, তো কিছু করার নেই, একটু তো করতেই হবে। আর এই যে এই মালটা এসেছিলো চা নিয়ে, চারজনে মিলে কাজ করছিলাম, তাও আমরা আলা হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ এক একটা করে রিং সাজানো হয়েছে, এখানে রিংগুলো থাকে, সেইটাই পরিষ্কার করছিল এতক্ষণ। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বলতে পারতিস তো আমি স্ট্যান্ডটা এনে দিতাম ওইখানে বাইরে।
তো তোমাদের বলছিলাম না টিউয়ের কথা, এই দেখো কত টিউব, আরও তো লোককে দিয়ে দেওয়া হয়েছে, আরও যারা টিউব পাল্টায় তারা নিয়ে যায় সেই মেশিন বাঁধার জন্য, মাল বাঁধার জন্য। তারপরও এত টিউব রয়েছে, মানে বুঝতে পারছো মাল ভালোই বেচা কিনা হয়, মানে ভালোই কাটায়। কিন্তু যদি একটা বড় আর আমাদের চারপাশ। গুড ইভিনিং, আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি কাকার দোকানে। তো দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর গোছ গাছ করে রেখেছে, দেখো এবার। আর এখানে কাজ করছে কাকা। আর দেখো দোকানটা কত সুন্দর গুছিয়েছে, তোমাদের দেখাচ্ছি একটু করে, দেখতে থাকো কত সুন্দরভাবে গোছ গাছ করেছে। এই দেখো সকালবেলায় এখানে কেমন ছিল সব কিছু, আর এখন দেখো কেমন হয়েছে, কত গোছ গাছ করেছে, দেখো কত সুন্দর লাগছে দোকানটা, কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। দেখো তোমরা।
তবুদা শ্যামাকে ডেকে আনবো নাকি বাড়ি? না, কাউকে ডাকতে হবে না, যার ইচ্ছা হবে আসবে, অত তেলিয়ে লাভ নেই।
Thank you, অসংখ্য ধন্যবাদ। গুড ইভিনিং সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, thank you. আর কালকে বিশ্বকর্মা পুজো ভুলবেন না, সবাই আনন্দ করবেন সবাই মিলে।